বিয়ার পাঁচ বছরের মাথায় ছয়টা বাচ্চা হয়ে গেছে, এখন একটা কিছুর ব্যবস্থা করো না।
সমস্যা কি, আমরা তো লাভে আছি।
ঘরের মধ্যে খালি দিন দিন জনসংখ্যা বাড়তাছে, এনে লাভটা যে কি হয় সেটা তো আমি বুঝতে পারলাম না।
তোমার এই ছোট মাথায় কি আর সেগুলো ঢুকবো নাকি?
একটু বুঝায় বলো না, তাহলে তো ঢুকবো।
আচ্ছা বলো তো দেখি, আমাদের এই ছয়টা সন্তানের জন্য কয়টা ঝুনঝুনি কিনছি এ পর্যন্ত?
কয়টা আর কিনছো? মাত্র একটা কিনছো আর কি।
এক সিরিয়ালে বাচ্চা নিলে এমন কিছু সুবিধা পাওয়া যায়। একটা ঝুনঝুনি কিনে আমার সিরিয়ালে ছয়টা বাচ্চার কাম সেরে গেছে। এই বছরে আবার যেটা হবে এটার কাম সারবো।
এ একটা ঝুনঝুনির ত্রিশটা বাঁচানো লাগে, এত যুদ্ধ না?
কে তুমি কি এটা দেখো না চোখকে? দোলনা একটা কিনে ছয় বাচ্চারা বড় বানায় লাইছি। এটা একমাত্র সিরিয়ালে একটা পর একটা বাচ্চা হওয়ার কারণে সম্ভব হয়েছে।
যার মাথা তারই ব্যথা। একটা বাচ্চা পেটে নিয়ে দেখো না, তারপরে বুঝতে পারবো কত যে জ্বালা।
তুমি খালি সবসময় আমারই দোষ দাও। তোমার বাবার কথা রাখতে গিয়ে তো পাঁচ বছরে ছয়টা বাচ্চা নিলাম।
আমার বাপে তোমারে কি এমন কথা কইলো যে পাঁচ বছরে তোমার ছয় বাচ্চা নেওয়া লাগলো?
তাইলে তুমি শোনো এবার মূল কাহিনী। শোনো জামাই বাবা, যেটা কিন্তু আমার একমাত্র আদরের মেয়ে, আমার কাছে যখনই যা চাইছে তাই দিয়েছি, কিন্তু কোনো কিছুর অপূর্ণ রাহি নাই। তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি কখনো আমার এই মেয়েটারে খালি পেটে রাখো না। চিন্তা করেন না আব্বা, আপনার মেয়ে তো আমারও মেয়ে। সরি ভুল হয়ে গেছে, আমার তো বউ হয়। জানি না আমি কোন পাগলের কাছে আমার মাইয়ারে বিয়া দিলাম। আমার মাইয়ার কপালে যে কি আছে আল্লাহ জানে।
ও আল্লাহ, তুমি আমার কপালে এটা কি জামাই দিলা, তুমি আমার রক্ষা করো, তা না হলে তুমি মাটি ভাগ করো, আমি উপরে উঠে যাই। আমার আব্বা তোমারে কি কইলো আর তুমি কি বুঝলা?
কি বুঝছি আর না বুঝছি সেটা জানি না, তবে লস তো আর হয় নাই আমার।
লাভ করছো না লস করছো এটা কদিন পরে বুঝতে পারবা। আগের দিনে মুরব্বীরা কইতো না, হাসতে হাসতে পাপ করতেছো, সারা জীবন কাইন দেওতা মোচন করতে পারবা না।
এসব উল্টা পাল্টা বোঝায় লাভ নেই, কি বলতে চাও সরাসরি বললে ফেলাও।
কয়দিন পরে দেখবা বাচ্চারা যখন বড় হইব না, একসাথে সবাই বলবো এটা লাগবো ওটা লাগবো, তখন আর চোখে কিছু দেখবা না, সর্ষে ফুল দেখবা আর কি। একটা কইবো জামা বানায় দাও, একটা কইবো বই কিনে দাও, একটা কইবো স্কুলের বেতন দাও, একটা বলবো ঘুরতে যাবো টাকা দাও। তখন দেখবো তোমার কতটা সহ্য আর কতটা লাভ হয়।
দিলা তো তুমি আমার টেনশনে ফেলাইয়া। ভাবছিলাম শ্বশুরের কথা রাখতে গিয়ে এক ডজনের মতন মায়া ফোলা বানামো।
কি কারণে তুমি আমার এত জ্বালাও? এই অডিও ভিডিও ডিভিডি টিভি মোবাইলের মতন খালি সারাদিন বাজে, রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে একটু শান্তি মতন ঘুমাইতে পারি না।
তুমি চিন্তা করতেছো তোমার ঘুম নিয়ে, আমি চিন্তা করতেছি এখন কয়দিন পরে যে খরচ শুরু হইব তখন সেগুলো আমি কেমনে সামলাইমো। আব্বা স্যার একশো স্কুলের বেতন না দিলে বলে আজকে স্কুল থেকে বাইর করে দেবো আমারে। আব্বা আমার পরীক্ষার ফিস না দিলে আজকে আমার পরীক্ষা দিতে দেবো না। আব্বা আমার পাঁচ হাজার টাকা দেন, আমি মার্কেটে যাবো।
আব্বা আমার একটা থ্রি পিস লাগবো আর এক জোড়া জুতা লাগবো।
আমি স্কুলে যাবো যে স্কুলের ব্যাগ নাই, আমার একটা স্কুলের ব্যাগ কিনে দেন। আব্বা আমার একটা সাইকেল কিনে দেন, আমি সাইকেল ছাড়া স্কুলে যাইতে পারবো না। আল্লাহ গো আল্লাহ, এখন আমি কি করবো?
কে এখন কি ভাল লাগে না? আর এক ডজন নিয়ে বানাইতে চাইছিলা, বানাও।
আর দূর ফা ফ কেন লাগে এত টেনশন করতেছি রে। যারা দুনিয়ায় আসে তারা তো তাদের রিজিক নিয়ে এসে।
আমি এ বিষয়ে কিছুই কইতাম না, কালে যদি তুমি আমার লগে এসব বিষয়ে ঝগড়া করো তাহলে তোমার খবর আছে।
এসব চিন্তা করে রাতের ঘুম নষ্ট করো না, যা করার আল্লাহ করবো।
এর ভিতরে আল্লাহ অনেক কিছু দেখাইবো, সেটা তুমি মনে রাখো ভালো করেই।
যা কিছু দেখবা তার থেকে কিছু না কিছু শিক্ষা নিবা, বাস্তব জীবনে কাজে লাগবো।